এই অঞ্চলের মানুষেরা একটা জিনিসকেই ভয় করে, কুকুর দেবতা বা সারমেয়রাজ। আর দেবতা বললে কি হবে, ইনি কোনো ভয়ঙ্কর অপদেবতার চেয়েও কম যান না। অতি ভয়ঙ্কর পাহাড়তলির আতঙ্ক। এক লহমায় এই কথাগুলি বলে থামলেন কৌশিকবাবু। ভাস্কর বলে উঠল, আপনি অনেকটা মিশরীয়দের কথা মনে করিয়ে দিলেন। মিশরীয়রাও অ্যানোবিস বা শিয়াল দেবতায় বিশ্বাস করে, আর এখানে এসে শুনতে পেলাম এই আদিবাসীরা কুকুর দেবতা বা সারমেয়রাজের অস্তিত্বে বিশ্বাসী। আশ্চর্য! কৌশিকবাবু বলে উঠলেন, আর কি বলবো বলুন, এই পাহাড়ের দেবতা বা সারমেয়রাজ পাহাড় আর জঙ্গলের মানুষের কাছে রীতিমতো আতঙ্ক। একবার ভাবুন তো, শাল, সেগুন আর পলাশের বনে ঢাকা এই অঞ্চল কতখানি প্রাচীন, কতখানি অজানা রহস্য আর ইতিহাস জড়িয়ে আছে এই অঞ্চলের সাথে। তারপর এই রকম এক ভয়ঙ্কর উপকথা। এইবার আমি আর থাকতে পারলাম না। আদিবাসীরা বিশ্বাস করেন মানলাম, কিন্তু আপনিও কি বিশ্বাস করেন? না হলে সূর্য ডোবার আগেই আমাদের কেন গেস্ট হাউসে ফিরে আসার কথা বলবেন? মৃদু হেসে কৌশিকবাবু বললেন, সে আর বলতে, দেখুন এই অঞ্চলে পরতে পরতে রহস্য জড়িয়ে আছে। চতুর্দিকে শাল সেগুনে ঘেরা ঘন অরণ্য, আর এই অরণ্য বর্ষাকালে তো আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। আদিবাসীরা বলে, যদি অমাবস্যার রাতে এই কুকুর দেবতার কাছে ভেড়া বা পাঠা বলি দেওয়া না হয়, তাহলে এই কুকুর দেবতা এতটাই হিংস্র হয়ে ওঠে যে আদিবাসী বস্তি থেকে কোনো শিশুকে উঠিয়ে নিয়ে যেতে পিছপা হয় না। আর এই ঘটনা সত্যিই ঘটেছে। কয়েক মাস আগের কথা। কুকুর দেবতার কাছে বলি দেবার জন্য ছাগল বা ভেড়া পাওয়া যায়নি, কিন্তু সেই রাতে আদিবাসীদের ঝুপড়ি থেকে দুজন শিশু নিখোঁজ ছিল। আমি হাসতে হাসতে বললাম, তাহলে তাহলে এই ঘটনাই আপনাকে সারমেয়রাজের অস্তিত্ব বিশ্বাস করতে বাধ্য করেছে।
আর আপনি আপনি আমাদের সূর্যাস্তের পর বাইরে থাকতে মানা করছেন। ভাস্কর হাসতে হাসতে বলল, দূর ছাড়ো তো অরিজিৎ, এই সারমেয়রাজ বা কুকুরদের রাজা নিশ্চয়ই জঙ্গলের সাঁওতাল বা মুন্ডাদের কোনো অপদেবতা হবে। আর এই উপকথা আর ভয় এই অঞ্চলের মানুষের রক্তে ওতপ্রোতভাবে মিশে গেছে। কিন্তু এই সারমেয়রাজের আতঙ্ক তো শুধু অমাবস্যাতেই হয়, বাকি রাতে কি ভয় থাকতে পারে? আমি শুধালাম ভাস্করকে। আরে দূর সারমেয়রাজ, শুনলি তো সারমেয়রাজের মন্দির বা থান জঙ্গলের কত গভীরে, সেখানে ছাগল বা ভেড়া রাখলে এমনিতেই জঙ্গলের শিয়াল বা হুড়াল সেগুলোকে নিজের আহার বানায়, আর নাম হয় সারমেয়রাজের। অরিজিৎ, আমি ড্যাম শিওর যে ওই বাচ্চাদেরও বস্তি থেকে রাতের অন্ধকারে শিয়াল বা নেকড়েই তুলে নিয়ে গেছিল। এতক্ষণে তো আসল কথা বলাই হয়নি। নমস্কার, আমি অরিজিৎ, আর আমার প্রাণের বন্ধু ভাস্কর বেড়াতে এসেছি ঝাড়খণ্ডের ফুলডুংরি জঙ্গলে। আমরা ভীষণভাবে নাস্তিক আর যুক্তিবাদী। ভূত কেন, ভগবানকেও বিশ্বাস করি না। আমরা উঠেছি ফরেস্ট গেস্ট হাউসে, আর এখানকার বাঙালি ম্যানেজার কৌশিক মিত্রের সাথে আলাপ। দিলদার প্রাণ খোলা মিশুকে মানুষ, আর এই কৌশিকদার মুখেই শুনেছিলাম এই অঞ্চলের আতঙ্ক সারমেয়রাজ বা সারমেয় দেবতার ভয়ঙ্কর কাহিনী। বলতে গেলে ছোটনাগপুরের শাল, সেগুন আর পলাশের জঙ্গল আমাকে চুম্বকের মতো আকর্ষণ করে। আর এটাও জানি যে বর্ষাকালে এই জঙ্গল কত মোহময়, কত অ্যাডভেঞ্চারাস হয়ে ওঠে। বইছে মন মাতাল করা বাদলা হাওয়া, আকাশে ঘন কালো জলধর, চমকে উঠেছে ক্ষণপ্রভা। বৃষ্টি হচ্ছে কখনো ঝিরিঝিরি, কখনো বা ঝমঝম মুষলধারে। সুবর্ণরেখা সম্পূর্ণ শরীরা জলে টইটুম্বর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, প্রকৃতি পূর্ণ যৌবনা সদ্যস্নাতা। দিগন্ত রেখায় ধূসর অভ্রভেদী নগের হাতছানি, যেন সব কিছু এক সুদক্ষ চিত্রকরের সুদক্ষ হস্তে অঙ্কিত ক্যানভাস। তাই তো ভাস্কর যখন বলেছিল আগস্ট মাসে সিংভূমের ফুল ডুংরিতে যাবার কথা, তখনই লুফে নিয়েছিলাম ওর প্রস্তাব। আর এখানে এসে তো সুন্দরী প্রকৃতির প্রেমে পড়ে গেলাম। মুন্ডাদের সাজানো ছবির মতো গ্রাম, আর তার চারপাশে মাইলের পর মাইল জুড়ে দিগন্ত বিস্তৃত ছোটনাগপুরের গহন পর্ণমোচী অরণ্য। যত সেই অরণ্যের গভীরে যাওয়া যাবে, প্রকৃতি পলকে পলকে খুলবে নিজের অন্তর্বাস। তবে সুন্দর সুন্দর জায়গাতেও অনেক সময় কুৎসিত, কদর্য আর ভয়াল ভয়ঙ্কর ঘটনাবলী ঘটে থাকে। এই সুন্দরের স্বর্গের মধ্যেও কোথাও একরাশ অনন্ত বিভীষিকা নিয়ে আস্তানা গেড়ে বসে আছে সেই ভয়াল ভয়ঙ্কর সারমেয়রাজ। যাই হোক, আবার গল্পে ফিরে আসি। কৌশিক দা বললেন, যেদিন শিশু দুটি নিখোঁজ হয় সেদিন মধ্যরাত্রে উত্তর পশ্চিমের পাহাড়তলি থেকে ভেসে এসেছিল এক হাড় হিম করা গর্জন। আর বলাই বাহুল্য, সেই গর্জন কোনো কুকুর বা নেকড়ের হতে পারে না। এমনি নেকড়ে গর্জন করলে এক পাল নেকড়ে একসঙ্গে গর্জন করে, আর একটা নেকড়ের গর্জন এত জোরেও হয় না, এত হিংস্র, এত ভয়ঙ্কর। এ নিশ্চয়ই অপার্থিব কোনো জীবের কোনো নারকীয় বিভীষিকার। এ নিশ্চয়ই সেই ভয়ঙ্কর সারমেয়রাজ, যার সাথে আমি মিল খুঁজে পাই the evil হাউন্ডের। আমরা দুজনেই মুখ চাবাচাবি করলাম। তাহলে কি এই গহন বনানীর মধ্যে সত্যিই এইরকম ভয়াল ভয়ঙ্কর কিছু আছে? দুপুরে খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। ফ্রাইড রাইস আর তার সঙ্গে দেশি মুরগির কষা মাংস। খাওয়া দাওয়ার পরে গেস্ট হাউসের ব্যালকনিতে এসে দাঁড়ালাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। উত্তর পশ্চিমের ধূসর পর্বত শ্রেণীকে ধোয়াটে লাগছিল। সেই দিকে তাকাতেই বুক দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। ভাস্কর এসে বলল, এই জানিস অরিজিৎ, আজ শনিবার, তাই আবার অমাবস্যা। আমাদের কুকুর দেবতার জন্য সত্যিই একটা স্পেশাল দিন। যাই হোক, আমি থাকছি না দুপুরে, সন্ধ্যের দিকে ফিরব। অবাক হয়ে গেলাম আমি ওর ভয় ডরহীন মুখের দিকে তাকিয়ে। সত্যিই তুই এতটুকু ভয় পাসনি? ভয় মানে? ভাস্কর ক্ষিপ্ত হয়ে বলল, সারমেয়রাজের কথা কি শুধু কৌশিকদার মুখ থেকেই শুনলাম নাকি? এখানে আসার আগে থেকেই তো শুনছি এই অঞ্চলের আতঙ্ক, কুকুর, ভূত। হ্যাঁ, এই নামটাই মানায় ওকে। আমরা এখানে এসেছি বুধবার, আর বৃহস্পতিবারেই আমি গিয়েছিলাম কুকুর ভূতের ইন্টারভিউ দিতে উত্তর পশ্চিমের পাহাড়তলিতে। আর অতি অবশ্যই সেটা তোকে না জানিয়ে।
চমকে উঠলাম আমি। ভাস্কর তারপর যা বলল, শিউরে উঠলাম আমি। আরে প্রকৃতির সৌন্দর্য কিচ্ছু নয়, এই সারমেয়রাজের আকর্ষণেই তো এখানে এসেছি আমি। তুই ভয় পেয়ে যাবি বলে তোকে আগে বলিনি। যাই হোক, এই সারমেয় অপদেবতা এই অঞ্চলের সরল মুন্ডাদের মনে এক বিশাল আতঙ্ক গেড়ে বসে আছে সেই প্রাচীনকাল থেকেই। আর সম্প্রতি এই পাহাড়ি অঞ্চলে বেশ কয়েকটা হত্যাকাণ্ড হয়েছে, আর তাতে ভয় আরও বেড়ে গিয়েছে। উত্তেজিতভাবে বললাম আমি, বলিস কি রে? ভাস্কর তার উত্তরে যা বলল তার সারমর্ম হলো এই যে, ছোটনাগপুরের এই পাহাড় আর জঙ্গলে ঘেরা অঞ্চলটা সভ্য জগতের অনেক বাইরে। কাছের শহর ঘাটশিলা, তাও আবার চল্লিশ মাইল। তো হয় কি, এই অঞ্চলের মানুষেরা নানা কুসংস্কারের অন্ধকারে আচ্ছন্ন। সভ্য জগতের জ্ঞানের আলোক নেই, সেই অন্ধকারকে পুরোপুরি ভেদাভেদ করতে পারেনি এখনো। আমরা কুসংস্কার বিরোধী যুক্তিবাদী আন্দোলনের সক্রিয় কর্মী, আর খুব তাড়াতাড়ি আমরা এই অঞ্চলের মানুষকে দেখিয়ে দেব এই সারমেয়রাজ বা কুকুর দেবতার কথা অজ্ঞ আদিবাসীদের অর্থহীন কুসংস্কার ছাড়া আর কিছুই নয়, স্রেফ ভাউতা। দেখবি লোকে ঘৃণা করবে এই কুকুর দেবতাকে। আমি চিন্তিত হয়ে বললাম, আচ্ছা তুই এই কুকুর দেবতাকে দেখেছিস নিজের চোখে? ভাস্কর হা হা করে হেসে উঠল, বললাম তো গিয়েছিলাম ওদিকে। এইসব মুন্ডা আদিবাসীরা যত ভয়াল ভয়ঙ্কর দেবদেবীর পুজো করে, কুকুর দেবতা তাদের মধ্যে অন্যতম। কালো পাথর কুদে তৈরি বিরাট মূর্তি, ধারালো দাঁতের সারি, আর তা থেকে ঝরছে লালা। চোখ দুটো পাথরের হলে কি হবে, যেন জীবন্ত, আর তা দিয়ে সারা জগতের আদিম হিংস্রতা প্রতিফলিত। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি বলতো অরিজিৎ, চোয়ালে লেগে রয়েছে কোনো পশু বা পাখির টাটকা রক্ত। দেবতা যেন সদ্য রক্তপান করেছে। বিকালের পরন্ত আলোয় ফুলডুংরির জঙ্গলে সেই ভয়াল দৃশ্য দেখে ভয়ই করছিল বলতে গেলে। ভাস্করের মুখে এ কথা শুনে বলা বাহুল্য, আমার শরীরটাও শিউরে উঠল। দুপুরে কোনো পাত্তা মিলল না ভাস্করের।
বিকালে ভাস্কর ফিরে এলো। এসেই বলল, শোন অরিজিৎ, তুই তো খেতে ভালোবাসিস, তো কাল সকালে আমরা মটন খাচ্ছি। যে সে মটন নয়, সাক্ষাৎ সারমেয়রাজের প্রসাদ, অবশ্যই মুখ থেকে কেড়ে নেওয়া প্রসাদ। আর যে মুখ থেকে এই প্রসাদ কেড়ে নিয়েছে সেই শ্রীমান ভাস্কর স্বয়ং তোর সামনেই উপস্থিত। আমি বললাম, হে ভাই, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল। অট্ট হাস্যে ফেটে পড়ল ভাস্কর। কিসের কিসের বাড়াবাড়ি হয়ে গেল? হ্যাঁ, এতদিন কুকুর দেবতা বাড়াবাড়ি করেছে, আর এখন আমরা করলেই দোষ। আমি বললাম, দেখ ভাস্কর, এইভাবে বলিস না। কৌশিকদার কাছে শুনলি তো যে সারমেয়রাজ যদি কারোর ওপর ক্ষিপ্ত হন তাহলে। আমার মুখের কথা আর শেষ করতে দিল না ভাস্কর। তাহলে তাহলে তিনি তাকে মৃত্যুর মুখে পাঠিয়ে দেন, তাই তো? আর তুই আমার কথা শোন অরিজিৎ, আজ যদি সাকসেসফুল হই আমরা, কালই ওর ঘন্টা বাজিয়ে দেব। হ্যাঁ, এখন ওরই ভয়ে কাঁপার সময়। ভাস্কর আমায় নিয়ে গেল গেস্ট হাউসের পেছন দিকে। ওখানে বাঁধা আছে একটা মাঝারি সাইজের খাসি, ব্যা ব্যা করছে। ভাস্কর বলল, দেখলি তো, কুকুর দেবতার থান থেকে একেবারে সোজা পিক আপ করে নিয়ে এসেছি। আর রাতে একে নিয়েই আমরা ওই অপদেবতার সাথে ডিল করব। মানে এটা কি আমাদের সাথেই থাকবে নাকি? চমকে গিয়ে বললাম আমি। হ্যাঁ মাই বয়, শুধু তাই নয়, আমাদের ঘরেই বেঁধে রাখবো। দেখি রাত হলে ওই অলৌকিক কুকুরের শক্তি কত বাড়ে। ওর আস্তানা থেকে আমি ওকে এনেছি, এখন দম থাকলে আমাদের ঘাঁটি থেকে নিয়ে যাক। ভাস্করের কণ্ঠস্বরে কঠিন শীতলতা। ভাই, কুকুর চুলোয় যাক, রাত্রিবেলা যদি চেঁচামেচি করে তাহলে কি হবে বলতো? ঘুমের দফা রফা হয়ে যাবে। আরে ডার্লিং, কিছু পেতে হলে তো কিছু জিনিসের বলিদান দিতেই হয়। আজ রাত্রে নয় আমি আর তুই ঘুমটাকে বিসর্জন দিলাম, আর তার বদলে কি পাবো ভাবতো? খ্যাতি, সম্মান আর রহস্যভেদের সাফল্য।
কৌশিকদা আমাদের সাহসের ধন্য ধন্য করবে। কলকাতার খবরের কাগজগুলিতে আমাদের কথা বড় বড় অক্ষরে ছাপা হবে। আমরা এই ছোটনাগপুরকে মহামারীর মতো ছড়িয়ে থাকা এক কুসংস্কারের ভয়ের হাত থেকে মুক্তি দিয়েছি। আর সেগুলির যদি কোনোটাই না হয়, নিজের স্যাটিসফ্যাকশন তো আছেই। আর এই সবের কাছে অরিজিৎ, তুই তো জানিস এক রাতের ঘুম কত তুচ্ছ, কিন্তু কৌশিকদা যদি অ্যালাউ না করে? আরে কৌশিকদাকে বোঝানো হবে যে ব্যাপারটা কেন করা হচ্ছে। আমরা জিদ ধরব, আর যদি আমরা ফেমাস হই, উনিও কম ফেমাস হবেন না। শুধু দরকার ঠিকভাবে ওনাকে ব্যাপারটা বোঝানোর। উনি খুব জেদি নন, না, রাগ করবে না। দৃঢ় গলায় বলল ভাস্কর। আমি খাসিটার দিকে তাকালাম, কপালে সিঁদুর মাখানো, তার মানে উৎসর্গ করে দেওয়া হয়েছে। দেবতার মুখের খাবারকে একেবারে কেনে এনেছে ভাস্কর। দেবতার রুষ্ট হবারই কথা। রাত তখন মোটামুটি দেড়টা হবে। হঠাৎই ঘুম ভেঙে গেল। সারা গেস্ট হাউস ঘুট ঘুটে অন্ধকার। মনে হলো লোডশেডিং হয়েছে। শুনতে পেলাম কুকুরের কান্না। আওয়াজটা খুব সম্ভবত উত্তর পশ্চিম দিক থেকে আসছে। একটা কুকুর খুব করুণ স্বরে এনিয়ে বেনিয়ে কাঁদছে। হঠাৎই থেমে গেল কান্না। বেশ কিছুক্ষণের জন্য নিঝুম নীরবতা। আমি কোনো রকমে বললাম, ভাস্কর? পাশ থেকে উত্তর এলো, হ্যাঁ জেগে আছি, ভয় পাস না। ছাগলটাও দেখলাম আশ্চর্যজনকভাবে চুপ করে গেছে, যেন খুব ভয় পেয়েছে। এরপরেই পর পর তিনবার কুকুরের বুক কাঁপানো গর্জন। এত তীব্র আর প্রচণ্ড গর্জন যার, তার দেহের আকার কিরকম হবে তা আন্দাজ করেই ভয় পেলাম। বুকের রক্ত জল হয়ে গেল। হঠাৎই থেমে গেল সেই প্রলয়ঙ্কর গর্জন। ফিস ফিস করে ভাস্কর বলল, দেখলি তো, আমাদের কুকুর দেবতা রুষ্ট হয়ে আছেন, তিনি এখন এদিকেই আসছেন। আর থাকতে পারলাম না আমি। ভাস্করকে বললাম, চুপ কর তো, তুই যত নষ্টের মূল। জানি না কি হবে। স্বগতোক্তির স্বরে হাসল ভাস্কর। আমিও অনুভব করেছি ওর মধ্যে ভয়ের উপস্থিতি। তাহলে কি ও আন্দাজ করতে পেরেছে যে ভয়ঙ্কর কোনো কিছু ঘটতে চলেছে? হঠাৎই দেখলাম ঘরের তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কমে এসেছে। ঘরটা যেন কোনো এক অজানা কারণে হঠাৎই ঠান্ডা হয়ে গেছে। বিছানার নিচ থেকে এক অপার্থিব শব্দ এলো, ফোঁস করে। আমি জোরে চেঁচিয়ে উঠলাম, কৌশিক দা! কোনো সাড়া শব্দ নেই। গেস্ট হাউসে সবাই যেন কাল ঘুম ঘুমোচ্ছে। ভাস্কর কাঁপা কাঁপা গলায় বলল, এই ভাই, ভাই অরিজিৎ, ইয়ে মানে কোনো লাভ নেই, আমাদের স্বর আর এই ঘরের বাইরে যাবে না। আমরা নিশ্চয়ই কোনো অদৃশ্য মন্ত্র বলে বাধা পড়েছি। মনে হলো ভাস্করও ভয় পেয়েছে যথেষ্ট। রক্ত জল হয়ে গেল আমার। ব্যা ব্যা করে পাগলের মতো চিৎকার করে ছটফট করতে শুরু করেছে খাসিটা। সারা ঘর ভরে গেছে এক অজানা কটু গন্ধে। বেশ কিছুক্ষণের প্রতীক্ষা শুধু, আর বিছানার তল থেকে বিরাট আকারের চার পেয়ে কোনো কিছু লাফিয়ে পড়ল খাসিটার উপর। আর খাসিটার আওয়াজের সাথে ভেসে এলো কুকুরের ভয়াল হুঙ্কার। আর কিছুক্ষণের মধ্যে চিৎকার আর ছটফট করতে করতে নিস্তেজ হয়ে পড়ল খাসিটা। মনে হলো ভবলীলা সাঙ্গ করেছে। কিন্তু অন্ধকারে চোখ সয়ে এসেছিল। জীবটাকে দেখতে পাচ্ছিলাম আবছা আবছা। অত বড় কুকুর, মনে হলো নেকড়ে আর কুকুরের সংকর জীবনে দেখিনি। জীবটা আমাদের ঘরে ঢুকলোই বা কখন? আর এতক্ষণ যে ওটা বিছানার তলাতেই লুকিয়েছিল কেউ খেয়ালই করিনি। তখনও কুকুরটা সমানে খাসির গলা চিরে রক্ত পান করছিল। কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিলাম আমি। ভাস্করকে ডাকতে গিয়ে দেখলাম ওর পা কাঁপছে, বাহ জ্ঞান শূন্য হয়ে এক পলকে জিপটার দিকে তাকিয়ে আছে। কাঁপা কাঁপা গলায় বলে উঠল, সারমেয়রাজ, পরম করুণাময় ঈশ্বর ব্যতীত এখন কেউ আমাদের রক্ষা করতে পারেন না এই সারমেয়রাজের কবল থেকে। আমার বুকের ভিতরটা ছেদ করে উঠল। তাহলে কি আজকের এই অমাবস্যা রাতেই আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে? আজ রাতই কি আমাদের জীবনের শেষ রাত? দেখলাম এক জোড়া জ্বলন্ত চোখ ইহ জগতের সমস্ত ব্যয়বহতা নিয়ে আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই সময় যখন আতঙ্কে অস্থির হয়ে উঠেছি আর আকাশ পাতাল ভেবে চলেছি, তখনই বিদ্যুতের মতো এক চিন্তা খেলে গেল আমার মনে। এই কথা এতক্ষণ আমার মনে পড়েনি কেন? আদিবাসীদের ভয়াল ভয়ঙ্কর অপদেবতা যতই শক্তিশালী হোক না কেন, পরম করুণাময় ঈশ্বরের শক্তির কাছে তার শক্তি কিছুই নয়। আর এই ভূত আর অপদেবতার বিরুদ্ধে যিনি নিরন্তর লড়েন, তিনি শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানজি। যতই নাস্তিক হই, সেই সময় মনে পড়ে গেল, আমার হাতেই তো মা জোর করে পরিয়ে দিয়েছিলেন হনুমানজির কবচ। পরম ভক্তি ভরে ডাকতে থাকলাম পবনপুত্রকে, জোরে জোরে গাইতে থাকলাম ভজন। জন্তুটা লাফ দিতে গিয়েও থেমে গেল। মনে হলো যেন ভয় পেয়েছে। তারপর শুরু হলো এক অদ্ভুত কাণ্ড। শো শো শব্দে বাইরে যেন ঝড় শুরু হলো। এক অপার্থিব কিন্তু স্বর্গীয় জ্যোতিতে ভরে উঠল ঘরটা। সেই আলোতে দেখলাম জন্তুটা মাটিতে পড়ে গো গো করে ছটফট করছে। তারপর ধীরে ধীরে শূন্যে মিলিয়ে গেল, যেন অনিচ্ছা সত্ত্বেও ফিরে যেতে হলো অপদেবতাকে। চলে এলো কারেন্ট। আমি উঠে লাইটটা জ্বালালাম আর দেখলাম এক রক্ত জল করা দৃশ্য। মাটিতে পড়ে রয়েছে খাসিটার রক্তশূন্য ধড়, আর কিছু দূরেই গড়াগড়ি খাচ্ছে মুন্ড। অথচ সমস্ত জায়গাতেই রক্তের কোনো চিহ্ন নেই। পরের দিন সকাল হতেই ভাস্করের সাথেই গেলাম কুকুর দেবতার থানে।
মূর্তিটাকে দেখে ভাস্করও চমকে উঠল। সারা গায়ে অজস্র ফাটল। মূর্তিটার এরকম দুরবস্থা এক রাতে কিভাবে সম্ভব? মনে হলো আগের রাতে ভয়াল ভয়ঙ্কর অপদেবতা কোনো মহাশক্তিধরের সাথে ঝাপটাঝাপটি করেছে। চোখ দুটি পাথরের হলেও জীবন্ত। ইহ জগতের সমস্ত নৃশংসতা আর বর্বরতা যেন ওই চোখের মণিতে কেন্দ্রীভূত হয়েছে। বাঁকানো ধারালো দাঁত, একটা কুকুর যেন সামনের দু পা গেড়ে বসে রয়েছে। এই কুকুর আমাদের খুব চেনা, একে কাল রাতে দেখেছে, গেস্ট হাউসে খাসির রক্তপান করছিল। ভয় লাগানো এক অনুভূতি খেলে গেল আমার শরীরে। মূর্তিটা মোটামুটি বসে থাকলেও সাত ফুট হবে। কুকুরটার আকার আয়তন আন্দাজ করেই শরীরে শিহরণ বয়ে গেল। কুকুরটাকে দেখে মনে হলো এক্ষুনি বোধহয় লাফ দেয়। মূর্তিটাকে দেখলে দিনের বেলাতেও ভয় লাগে। ভাস্করকে দেখলাম হাত জোর করে নত হতে। হয়তো সে তার আগের দিনের কৃতকর্মের জন্য অনুতপ্ত। হাত জোর করে ক্ষমা চাইছে সারমেয়রাজের কাছে। হঠাৎই আমার চোখে পড়ল সেই ভয়াল ভয়ঙ্কর হাড় হিম করা দৃশ্য। কুকুর দেবতার চোয়ালে দেখলাম মাখানো তাজা রক্ত। এই রক্ত যে সেই হতভাগ্য খাসির, তা বুঝতে বিন্দুমাত্র দ্বিধা থাকল না মনে। আগের আধার রাতে সেই সারমেয়রাজের ক্রূর হিংস্রতা থেকে আমাদের রক্ষা করার জন্য আগের দিন রাতে আবির্ভূত হয়েছিলেন অঞ্জনী নন্দন পবনপুত্র হনুমান। ধন্যবাদ জানালাম পরম প্রতাপশালী পবনপুত্রকে। নত হলাম সারমেয়রাজের কাছেও। ধৃষ্টতার জন্য ক্ষমা চাইলাম। হঠাৎই দেখলাম সারমেয়রাজের চোখের সেই আদিম ক্রোধ সম্পূর্ণ অদৃশ্য। রক্তপান করে তৃপ্ত হয়েছেন পাহাড়ের কুকুর দেবতা। তো কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আপনারা শুনছিলেন প্রখ্যাত লেখক অরিজিৎ ভট্টাচার্যের কলমে সারমেয়রাজ। আর এই রকমই নিত্য নতুন গল্প শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Midnight story haunt কে, আর পাশে রাখা বেল আইকনে প্রেস করে দিন যাতে প্রত্যেক শনিবার গল্প আসলেই সবার আগে তার নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন ও শুনতে থাকবেন। শুভরাত্রি।